This is Shahin ভাইয়ের দোকান। ওকে, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
ঝামেলা পার্ট ওয়ান তো আপনারা দেখছেনই অনেকে, আর পার্ট টু হচ্ছে আমাদের শুটিং চলতেছে। আজকে সোয়াপুর যাওয়ার একটি কারণ হচ্ছে ওই শুটিংগুলো করার জন্য। তবে ওয়েদারটা আজকে একটু বৃষ্টি বৃষ্টি, তাও দেখা যাক কতটুকু হয় আর কি। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? ইসলাম Alamin Sarker বড় বড় মতো আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। যাই হোক এভরিওয়ান, আজকে যাচ্ছি সোয়াপুর, সাথে আছে ডিরেক্টর। ডিরেক্টর আগে স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই যে দেখেন ডিরেক্টর ওই যে দাঁড়িয়ে রয়েছে শার্ট পরা মুখে হাত দেওয়া। তো সোয়াপুর যাচ্ছি, এখন আছি স্ট্যান্ডে, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসলে তারপর দেখা হচ্ছে। হে ডিরেক্টর, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের ঝামেলা শর্ট ফিল্মের ডিরেক্টর দেখতে পাচ্ছেন। So let's go. আর স্ট্যান্ডে আসবো, আহাদের সাথে দেখা করবো না তা তো হয় না। আহাদ, this is আহাদ, কি অবস্থা?
একশো একশো
একশো একশো। ওর একটা ভিলেনে পার্ট দেবো ভাবতেছি। যাই হোক, আমাদের ডিরেক্টর সাহেব মানে আমাদের মিলন হোসেন হচ্ছে সবর শর্ট ফিল্ম বানাবার। এই হচ্ছে আমাদের ডিরেক্টর সাহেব, ঠিক আছে, মিলন সাহেব is director.
ওই যে কয়বার কবি
So let's go.
ওই সবর
দেখতে পাচ্ছেন পিছনে প্রাইমারি স্কুল, এটা কিন্তু আগে আমরা পড়ছি, আমাদের গোড়াকান্দা সরকারি প্রাইমারি স্কুল। এই যে মিলন ওই জায়গার স্টুডেন্ট। মাঝে মাঝে মনে হয় এই স্কুলের মানে এই স্কুলের শিক্ষকরা কি বলবো এটাকে, প্রাউড ফিল করবো যে এত বড় একটা ডিরেক্টর হয়েছে এই এই ঘোড়াকান্দা প্রাইমারি স্কুলে পড়ে, ঠিক আছে।
আরে বেটা আমার রুল দুই আসাল
আমি ঘোড়া ঘোড়াকান্দাবাসীর জন্য একটা কথা বলি, সবাই প্রাউড ফিল করবা, ঠিক আছে। ডিরেক্টর, ওকে, বড় ডিরেক্টর কিন্তু। রোল কত ছিল? কত ছিল রোল?
দূরে গানে কই দর্শকে কইব যে ঘোড়া গান কেরা রুল কত আসাল আমার জানে।
আচ্ছা কত? দুই না?
হ্যাঁ,
বলছেন আপনারা, রোল কিন্তু দুই, আজকে কালকের কথা না কিন্তু। ব্যাক বেঞ্চাররা কিন্তু ডিরেক্টর হইতে পারে না, এটা তার প্রমাণ, ঠিক আছে।
কিন্তু আমি হাই স্কুলে ব্যাক বেঞ্চার ছিলাম।
যাই হোক,
বাজারে
যাই হোক এভরিওয়ান, আমাদের কিন্তু শর্ট ফিল্ম চলতেছে ঝামেলা পার্ট ওয়ান তো আপনারা দেখছেনই অনেকে, আর পার্ট টু হচ্ছে আমাদের শুটিং চলতেছে। আজকে সোয়াপুর যাওয়ার একটি কারণ হচ্ছে ওই শুটিংগুলো করার জন্য। তবে ওয়েদারটা আজকে একটু বৃষ্টি বৃষ্টি, তাও দেখা যাক কতটুকু হয় আর কি।
কে
পরে
মাছ কামাই
মায়া মানুষ না এলে তো কিছুই হইব না।
আমায় দাঁড়া। আরে ঘোড়ার চল, ঘোড়ার চল,
তো গন্তব্যে এসে গেছি, দেখা হচ্ছে শাহিন ভাইয়ের দোকানে গিয়ে।
ঘোড়ার চল, ঘোড়ার চল।
Alright guys, this is Shahin ভাইয়ের দোকান। ওকে, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আরে যাই নাকি রে।
হ্যাঁ, কি অবস্থা ভাই?
সো গাইস, সবাই এখানে এসে পড়বেন, ঠিক আছে? আর আমাদের অ্যাক্টর এখানে কিন্তু সবাই, ওকে? আর ডিরেক্টর সব হচ্ছে মিলন খান।
হ্যাঁ।